বিবাহ নিয়ে যাদের বিলম্ব হচ্ছে, অর্থাৎ বিবাহ দেরিতে হচ্ছে, মনের মধ্যে পাত্রপাত্রী স্থির করতে পারছেন না, অনেক মানুষ আছেন যারা বিবাহ নিয়ে খুব ভুগছেন, দিনকে দিন বয়স বেড়ে যাচ্ছে, বিবাহ কিন্তু হচ্ছে না। আপনারা চাইছেন বিবাহটা তাড়াতাড়ি হোক এবং একটা ভালো মানুষের সঙ্গে হোক। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমাদের মানব জীবনে বিবাহের সমস্যাটা অনেক গভীর। বিবাহের সমস্যা আমাদের জন্মছকে বিবাহ দেরিতে হওয়া, বিবাহ খারাপ হওয়া, এই রকম সমস্যা আমাদের জন্মছকে গ্রহদোষের কারণে হয়ে থাকে। বিবাহের জন্য নানান সমস্যা হতে থাকে। সেই সমস্যাগুলো যদি অল্প থাকে কিংবা যাদের সমস্যা নেই কিন্তু বিবাহ হচ্ছে না, তাহলে আজকের এই টোটকাটি তাদের জন্য খুবই চমৎকার একটি জিনিস এবং খুবই সহজ একটি টোটকা তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি। এবং এই টোটকাটি করতে পারলে আপনি এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। এই টোটকাটি যাদের বিবাহ হয়নি তারাই একমাত্র করতে পারেন। যদি আপনার সময় না হয় তাহলে আপনার মাও করতে পারেন। এই টোটকাটি করার জন্য কি করতে হবে? আপনাকে প্রথমে একটি বটপাতা সোমবারের দিন জোগাড় করতে হবে এবং বটপাতাটি যখন আপনি আনবেন তখন বটগাছের গোড়ায় একটি এক টাকার কয়েন রেখে বটপাতাটি তুলে আনবেন। বাড়িতে চলে আসার পর আপনি বটপাতাটি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। ধুয়ে নেওয়ার পর একটি লাল পেন দিয়ে বটগাছের পাতাটিতে যার বিবাহ হচ্ছে না তার নাম এবং তার মায়ের নাম লিখবেন। লেখার পর সুন্দর করে সাদা ও লাল দুই রকমের চন্দন দিয়ে ওই নাম লেখাটির ওপরে ভালোভাবে বুলিয়ে দেবেন। এরপর আপনি আপনার আশেপাশে যদি কলা গাছ থাকে, অর্থাৎ যে গাছটিতে কলা এখনও ধরেনি, অর্থাৎ গাছটির এখনও ফলন হয়নি, সেই গাছটির সামনে গিয়ে আপনার মনস্কামনা বা আপনার মনের বাসনা জানিয়ে ওই গাছটির তলায় যদি মাটি থাকে সেই মাটিতে একদম গাছের সাথে ছুঁয়ে সেই মাটিতে কলা গাছের পাতাটি চার ভাঁজ করবেন এবং ওই চন্দন মাখানো বট পাতাটিকেও চার ভাঁজ করবেন।
ভাঁজ করে আপনি সেই কলা গাছের সাথে মাটির তলায় আপনার মনোবাসনা বা আপনার মনের ইচ্ছা বলে মাটিতে চাপা দিয়ে দিন। এই টোটকাটি করলেই দেখবেন যদি আপনার অল্প কিছু সমস্যা থাকে তাহলে আপনার বিবাহ হবেই হবে। যারা বহুদিন ধরে দেখাশোনা করছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনো যোগাযোগ হচ্ছে না, তারা এই টোটকাটি অবশ্যই করুন, অবশ্যই ভালো ফল পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালোভাবে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।